আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই ও বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা শিখব কিছু গুরুত্বপূর্ণ আরবি বাক্য। প্রবাসে যেতে চাইলে এই বাক্যগুলি শেখাটা অনেক অনেক গুরুত্বপূর্ণ। এই বাক্যগুলি জানলে প্রবাসে খুব সহজে টিকে থাকতে পারবেন। খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে চাইলে আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আমার একটা প্রশ্ন আছে। আনাফি ওয়াহিদ সাওয়াল। এখানে আনা মানে আমার, ফি মানে আছে, ওয়াহিদ মানে একটা, সাওয়াল মানে প্রশ্ন। আনাফি ওয়াহিদ সাওয়াল অর্থাৎ আমার একটা প্রশ্ন আছে। কেন তুমি পালিয়ে গেলে? ল্যাশ ইনতা ইনহাস। এখানে ল্যাশ মানে কেন, ইনতা মানে তুমি, ইনহাস মানে পালিয়ে যাওয়া। ল্যাশ ইনতা ইনহাস অর্থাৎ কেন তুমি পালিয়ে গেলে। আমার কফিল আমাকে বেতন দিত না। কফিল মাল আনা মাই আতি রাতিব। এখানে কফিল মাল আনা মানে আমার কফিল, মাই আতি মানে না দেওয়া, রাতিব মানে বেতন। কফিল মাল আনা মাই আতি রাতিব অর্থাৎ কফিল আমাকে বেতন দিত না। পরে আমি পালিয়ে গেছি। বাদেন আনা ইনহাস। এখানে বাদেন মানে পরে, আনা মানে আমি, ইনহাস মানে পালিয়ে যাওয়া। বাদেন আনা ইনহাস অর্থাৎ পরে আমি পালিয়ে গেছি। এরকম কেন করেছো? কে তোমাকে বলেছে? ল্যাশ সৌই কিদা মিনগুল ইনতা। এখানে ল্যাশ মানে কেন, সৌই মানে করা, কিদা মানে এরকম, মিন মানে কে, গুল মানে বলা, ইনতা মানে তোমাকে। ল্যাশ সৌই কিদা মিনগুল ইনতা অর্থাৎ এরকম কেন করেছো, কে তোমাকে বলেছে। আমার শ্রমিকের দরকার নেই। আনা মাই আবগা আমেল। এখানে আনা মানে আমার, মাই আবগা মানে দরকার নেই, আমেল মানে শ্রমিক। আনা মাই আবগা আমেল অর্থাৎ আমার শ্রমিকের দরকার নেই। তোমার অন্য কাজ আছে। ইনতাফি সুগল তানি। এখানে ইনতা মানে তোমার, ফি মানে আছে, সুগল মানে কাজ, তানি মানে অন্য। ইনতাফি সুগল তানি অর্থাৎ তোমার অন্য কাজ আছে। জানি না কে তাকে নিয়ে এসেছে। মা আরেফ মিন জিব হুয়া। এখানে মা আরেফ মানে না জানা, মিন মানে কে, জিব মানে নিয়ে আসা, হুয়া মানে তাকে। মা আরেফ মিন জিব হুয়া অর্থাৎ জানি না কে তাকে নিয়ে এসেছে। তুমি জানো সে কখন আসবে? ইনতা আরেফ হুয়া মিতা ইজি। এখানে ইনতা মানে তুমি, আরেফ মানে জানো, হুয়া মানে সে, মিতা মানে কখন, ইজি মানে আসবে। ইনতা আরেফ হুয়া মিতা ইজি অর্থাৎ তুমি জানো সে কখন আসবে।
সে আমার বন্ধু না, সে আমার ভাই। হুয়া মুসাদিক মালানা হুয়া আখু মালানা। এখানে হুয়া মানে সে, মুসাদিক মানে বন্ধু না, মাল আনা মানে আমার, আখু মানে ভাই। হুয়া মুসাদিক মালানা হুয়া আখু মালানা, অর্থাৎ সে আমার বন্ধু না, সে আমার ভাই। এটা সত্যি অনেক সুন্দর। হাদা ওয়াজেদ হিলু ওয়াল্লাহ। এখানে হাদা মানে এটা, ওয়াজেদ মানে অনেক, হেলু মানে সুন্দর, ওয়াল্লাহ মানে সত্যি। হাদা ওয়াজেদ হেলু ওয়াল্লাহ, অর্থাৎ এটা সত্যি অনেক সুন্দর। আমি দশ মিনিট পর আসছি। আনা ইজি বাদ আশারা দিকিগা। এখানে আনা মানে আমি, ইজি মানে আসছি, বাদ মানে পর, আশারা মানে দশ, দিগিগা মানে মিনিট। আনা ইজি বাদ আশারা দিগিগা, অর্থাৎ আমি দশ মিনিট পর আসছি। এটা চলবে নাকি অন্যটা আনবো? হাদা ইমসি ওয়াল্লা জিব তানি। এখানে হাদা মানে এটা, ইমসি মানে চলবে, ওয়াল্লা মানে নাকি, জিব তানি মানে অন্যটা আনবো। হাদা ইমসি ওয়াল্লা জিব তানি, অর্থাৎ এটা চলবে নাকি অন্যটা আনবো। এখন কোথায় আছে আমি জানি না। আলহিন ওয়েন মজুদ আনামা আরেফ। এখানে আলহিন মানে এখন, ওয়েন মানে কোথায়, মজুদ মানে আছে, আনা মানে আমি, মা আরেফ মানে জানি না। আলহিন ওয়েন মজুদ আনা মা আরেফ, অর্থাৎ এখন কোথায় আছে আমি জানি না। এখন না পরে যাব। মু আলহিন বাদেন রু। এখানে আলহিন মানে এখন, মু আলহিন মানে এখন না, বাদেন মানে পরে, রুহ মানে যাব। মু আলহিন বাদেন রুহ, অর্থাৎ এখন না পরে যাব। আমি জানতাম সে এমনটা করবে। আনা আরেফ হুয়া সৌবি কিদা। এখানে আনা মানে আমি, আরেফ মানে জানা, হুয়া মানে সে, সৌবি মানে করা, কিদা মানে এমনটা। আনা আরেফ হুয়া সৌবি কিদা, অর্থাৎ আমি জানতাম সে এমনটা করবে। সে সকাল থেকেই ছিল না। হুয়া মু মজুদ মিনসুবা। এখানে হুয়া মানে সে, মু মজুদ মানে ছিল না, মিন মানে থেকে, সুবাহ মানে সকাল, মিন সুবাহ মানে সকাল থেকেই। হুয়া মু মজুদ মিন সুবাহ, অর্থাৎ সে সকাল থেকেই ছিল না। তুমি কেন আবার এসেছো? ল্যাশ ইনতা ইজি মাররাতানি। এখানে ল্যাশ মানে কেন, ইনতা মানে তুমি, ইজি মানে এসেছো, মাররাতানি মানে আবার। ল্যাশ ইনতা ইজি মাররাতানি, অর্থাৎ তুমি কেন আবার এসেছো। আমি প্রথমবার এসেছি। আনা ইজি আওয়াল মাররা। এখানে আনা মানে আমি, ইজি মানে এসেছি, আওয়াল মাররা মানে প্রথমবার। আনা ইজি আওয়াল মাররা, অর্থাৎ আমি প্রথমবার এসেছি।
আমি জানি তুমি পারবে। আনা মালুম ইনতা ইকদার। এখানে আনা মানে আমি, মালুম মানে জানি, ইনতা মানে তুমি, ইকদার মানে পারা। আনা মালুম ইনতা ইকদার অর্থাৎ আমি জানি তুমি পারবে। সম্ভবত আগামীকাল অফিস বন্ধ। মুমকিন বুকরা মাকতাব সাক্কার। এখানে মুমকিন মানে সম্ভবত, বুকরা মানে আগামীকাল, মাকতাব মানে অফিস, সাক্কার মানে বন্ধ। মুমকিন বুকরা মাকতাব সাক্কার অর্থাৎ সম্ভবত আগামীকাল অফিস বন্ধ। তুমি অনেক বেশি ফাঁকিবাজ। ইনতা আলিবাবা মাররা। এখানে ইনতা মানে তুমি, আলিবাবা মানে ফাঁকিবাজ, মাররা মানে অনেক বেশি। ইনতা আলিবাবা মাররা অর্থাৎ তুমি অনেক বেশি ফাঁকিবাজ। আমি দোকানে আছি। আনা মজুদ বাক্কালা। এখানে আনা মানে আমি, মজুদ মানে আসি, বাক্কালা মানে দোকানে। আনা মজুদ বাক্কালা অর্থাৎ আমি দোকানে আছি। আগের মাসে আমি তোমাকে বলেছি। গাবল সাহার আনা গুল ইনতা। এখানে গাবল মানে আগের, সাহার মানে মাস, আনা মানে আমি, গুল মানে বলা, ইনতা মানে তোমাকে। গাবল সাহার আনা গুল ইনতা অর্থাৎ আগের মাসে আমি তোমাকে বলেছি। একটু পরে আমি এটা করব। বাদ সোয়াইয়া আনা সৌই হাদা। এখানে বাদ সোয়াইয়া মানে একটু পর, আনা মানে আমি, সৌই মানে করা, হাদা মানে এটা। বাদ সোয়াইয়া আনা সৌই হাদা অর্থাৎ একটু পরে আমি এটা করব। আমার তোমার সাথে কথা বলা দরকার। আনা আবগা কালাম সাওয়া সাওয়া ইনতা। এখানে আনা অর্থ আমার, সাওয়া সাওয়া অর্থ সাথে, ইনতা অর্থ তোমার, কালাম অর্থ কথা বলা, আবগা অর্থ দরকার। আনা আবগা কালাম সাওয়া সাওয়া ইনতা অর্থ আমার তোমার সাথে কথা বলা দরকার। আমি এখন যাব না, পরে যাব। আনা মাফি রুহ আলহিন রুহ বাদেন। এখানে আনা অর্থ আমি, মাফি রুহ অর্থ যাব না, আলহিন অর্থ এখন, রুহ অর্থ যাব, বাদেন অর্থ পরে। আনা মাফি রুহ আলহিন রুহ বাদেন অর্থ আমি এখন যাব না, পরে যাব।